কলকাতার অধিনায়ক কে হবে এখনও কোনো ঠিক নেই। কেউ বলছে রিঙ্কু সিং হোক, কেউ বলছে ভেঙ্কটেশ আয়ার হোক, কেউ বলছে কুইন্টন ডি কক হোক, আবার কেউ বলছে রাহানে হোক। কলকাতার অধিনায়ক হওয়ার কথা বাংলার প্লেয়ার মনোজ তিওয়ারি কি বললেন, কাকে অধিনায়ক করার কথা বললেন সেটাই ভিডিওতে বলবো। এবং এছাড়া এটাও বলবো যে ট্রেড উইন্ডো কবে থেকে খুলবে সেটা বলবো। আর এটাও বলবো যে এই যে যে আইপিএলের যে নিলামটা, এইসব প্লেয়ার যদি না খেলে তাহলে কি হবে সেগুলো সব বিস্তারিত বলবো। প্রথমে বলি কলকাতার অধিনায়ক কার হওয়ার কথা বললেন, কেউ বলছে ভেঙ্কটেশ আয়ার হোক, কেউ বলছে রিঙ্কু সিং হোক, কিন্তু মনোজ তিওয়ারি বললেন কলকাতার দলটা ভালোই তৈরি করেছে, কলকাতার ভালো ব্যাকআপ প্লেয়ার রয়েছে, কিন্তু কলকাতা যদি রিঙ্কু সিংকে অধিনায়ক করে তাহলে খুব ভালো হয়। রিঙ্কু সিং একজন ফিনিশার ঠিকই এবং সে ভালো ক্যাপ্টেন্সি করতে পারবে। উত্তরপ্রদেশ প্রিমিয়ার লিগে সে ক্যাপ্টেন্সি করেছে এবং সে কলকাতার অধিনায়ক হলে ভালো হয়। ভেঙ্কটেশের থেকে আমি এগিয়ে রাখবো রিঙ্কু সিংকে, এমনটাই কিন্তু বলেছেন কিন্তু বাংলার প্লেয়ার মনোজ তিওয়ারি। এই মনোজ তিওয়ারি কিন্তু কলকাতা নাইট রাইডার্সের হয়ে বহুদিন খেলে গেছেন এবং এই মনোজ তিওয়ারি কিন্তু এই মন্তব্য করলেন। এখন এখন দেখতে হবে যে কলকাতা নাইট রাইডার্স কী সিদ্ধান্ত নেয়, তাকে অধিনায়ক বানায়। তবে ভাইস ক্যাপ্টেন হয়তো হতে চলেছে রিঙ্কু সিং, যা খবর পাওয়া যাচ্ছে। আর ভেঙ্কটেশ আয়ার অধিনায়ক হতে চলেছে, এটা আর কি সূত্র মারফত এই দুটো খবর জানা যাচ্ছে। আর এই যে ট্রেড উইন্ডো, ট্রেড উইন্ডো খুলবে আর কয়েকদিন পর, মানে জানুয়ারি মাসের দিকে হয়তো খুলতে পারে ট্রেড উইন্ডো। তখন কিন্তু একটা প্লেয়ারের পরিবর্তে একটা প্লেয়ার আসবে এবং এইভাবে কিন্তু চেঞ্জ হতে থাকবে প্লেয়াররা। মানে ট্রেড উইন্ডোর মাধ্যমে প্লেয়াররা এক দল থেকে অন্য দলে চলে যেতে পারে টাকার বিনিময় কিছু, যেমন হার্দিক পান্ডিয়া ক্যামেরন গ্রিনের মধ্যে হয়েছিল, এরকমই কিন্তু ট্রেড উইন্ডোটা খুলবে। ট্রেড উইন্ডোর মাধ্যমে কিন্তু একটা প্লেয়ার একটা দল ছেড়ে আর একটা দলে কিন্তু প্রবেশ করবে। এটা জানুয়ারি মাসে হতে চলেছে। আর ওই যে চ্যাম্পিয়ন্স ট্রফি হওয়া নিয়ে একটা ঝামেলা এখন শুরু হয়েছে, তার কারণ পাকিস্তান যে কোনো মূল্যে কলকাতা এই ভারতকে যে কোনো মূল্যে আর কি ই করতে যাচ্ছে, মানে না নিয়ে যেতে যাচ্ছে পাকিস্তানে, অন্য জায়গায় খেলতে রাজি হতে যাচ্ছে না পাকিস্তান। আর আইসিসি আবার ভারতের কথা শুনছে, এটা একটু বলে দিলাম এই ভিডিওতে। আর যে কটা দল রয়েছে দলের মধ্যে কলকাতা দলের ব্যাকআপ যেহেতু বেশি, এই জন্য কলকাতার দলটা বেশি ভালো হয়েছে। একজন খেলতে না পারলে আর একজন বিকল্প হিসেবে রেখে দিয়েছে। এক থেকে এগারো অবধি প্রত্যেকের বিকল্প রয়েছে, ওপেনারদের বিকল্প রয়েছে, তিন নম্বরে খেলার প্লেয়ারদের বিকল্প রয়েছে। অনেকে বলছে টপ অর্ডারটা অতটা শক্তিশালী না। এবার টপ অর্ডারটা ঠিকই অত নাম করা কেউ নেই ঠিকই, বাট কুইন্টন ডিকক যদি জ্বলে ওঠে কীরকম ব্যাটিং করতে পারে সেটা আমরা সকলেই জানি। তার সাথে সুনীল নারিন হয়তো ওপেন করবে। সুনীল নারিনের যদি ব্যাট চলে তাহলে কলকাতা কীরকম ভালো খেলে সেটা আমরা এর আগেও দেখেছিলাম। সেই জন্য যদি সুনীল নারিনের ব্যাট চলে কলকাতা নাইট রাইডার্সের কোনো সমস্যারও কোনো বিষয় নেই। আর তিন নম্বর পজিশনের ব্যাপারটা রইল, তিন নম্বরে কে খেলবে? তিন নম্বরে হয়তো খেলতে চলেছে অঙ্কৃশ রঘুবংশী। অঙ্কৃশ রঘুবংশী যদি মাঝে মাঝে বড় ইনিংস খেলে দেয়, তিরিশ বলে পঞ্চাশ, তারপর কুড়ি বলে চল্লিশ পঁয়তাল্লিশ, এরকম ইনিংসও খেলে দেয়, যেরকম রাহুল ত্রিপাঠী খেলে দিত, এরকম যদি খেলেও দেয় তাহলে কিন্তু কলকাতা নাইট রাইডার্সের আর কোনো কিন্তু সমস্যা হবে না। কলকাতার টপ অর্ডার কিন্তু দুর্বল না, কলকাতার কিন্তু একদমই টপ অর্ডার দুর্বল না, ভালো মোটামুটি আছে, মোটামুটি ভালো। এবার আগের বার যেমন খুব শক্তিশালী, ভালোই শক্তিশালী ছিল, এবার অতটা শক্তিশালী না, তার থেকে হয়তো দুর্বল বাট ভালো। তারপরেই তো নামবে রিঙ্কু সিং, রমনদীপ সিং, অ্যান্ড্রে রাসেল তিনজনে। আর তারপরে ব্যাকআপ হিসেবে, ব্যাকআপ না মানে ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে কোনো ম্যাচে হয়তো উমরান মালিককেও খেলাবে, কোনো ম্যাচে অনুকূল রয়কেও খেলাবে। অনুকূল রয় অতটা ব্যাটিং করতে পারে না, বাট অনুকূল রয় কিন্তু রয়েছে লিস্টে, অনুকূল রয় যে খেলার মধ্যে রয়েছে, ঠিক আছে। এইগুলো আর কি বলে দিলাম, এইগুলোই ছিল মোটামুটি আপডেট। কলকাতা নাইট রাইডার্সের অধিনায়ক হওয়ার কথা কে হলো সেটা, মানে কাকে হওয়ার কথা বললো সেটা বলে দিয়েছি। এছাড়া অন্য দলের কথা আমি যদি বলি, অন্য দলেরও কিন্তু ব্যাকআপের ব্যাকআপ রয়েছে, মানে ওপেনারদের ব্যাকআপ রয়েছে বা মিডিল অর্ডারের ব্যাকআপ রয়েছে, কারোর কোনো ফিনিশারই নেই। কোনো কোনো দলের একটা দুটো প্লেয়ার চোট পেয়ে গেলে ফিনিশার, যেসব দলের ফিনিশার কম সেই সব দল সমস্যায় পড়বে ফিনিশ করতে গিয়ে। আইপিএলে কিন্তু ফিনিশ করাটা কিন্তু খুব জরুরি। এবার যদি সেখানে যদি ফিনিশার ভালো না থাকে তাহলে কিন্তু সমস্যা। কোনো কোনো দলে দিল্লির যেমন ফিনিশার ভালো নেই, কিন্তু তাদের কিন্তু আবার শেষ দিকে শেষ দিকে বল করার জন্য বা প্রথম দিকে বল করার জন্য মানে বোলাররা ভালো রয়েছে, মিচেল স্টার্ক, টি নাটরাজান ভালো ভালো রয়েছে, কিন্তু ফিনিশার নেই। আরসিবির আবার মোটামুটি ফিনিশার রয়েছে, বাট কোনো কোনো দলের ফিনিশার কিন্তু নেই। যাদের ফিনিশার নেই তাদের কিন্তু ম্যাচ ফিনিশ করতে কিন্তু প্রচণ্ড প্রবলেম হবে। তার কারণ আইপিএলে ফিনিশ করার ওপর কিন্তু অনেক কিছু নির্ভর করে। অনেক ম্যাচ থাকে এগারো থেকে এগারো বলে ষোলো রান বাকি বা বারো বলে তিরিশ রান বাকি, সেই সময় কিন্তু মারতে হয়। এবার ভালো ফিনিশার যদি না থাকে, অলরাউন্ডারদের ফিনিশ কখনোই করা যায় না। হ্যাঁ, আমি মেনে নিচ্ছি অক্সার প্যাটেলের অক্সার প্যাটেল অনেকটা ভালো ফিনিশ করতে পারে, তাই বলে সে তো যে পাক্কা ফিনিশার তা তো না। রাহুল তেয়াতিয়া যেমন পাক্কা ফিনিশার, আব্দুল সামাদ ফিনিশার, তারপরে রিঙ্কু সিং ফিনিশার, রমনদীপ সিং ফিনিশার, এরা যেমন ফিনিশার, অ্যান্দ্রে রাসেল ফিনিশ করতে পারে। আর অনেকে আছে বিদেশি প্লেয়ার দিয়ে খেলালে কি হয়, মিডিল অর্ডারে খেলতেও পারে ধরে, আবার টপ অর্ডারও খেলতে পারে, আবার প্রয়োজনে মেরে ফিনিশও করতে পারে। এই বিদেশি প্লেয়ার খেলালেই একটা সুবিধা। লাইম লিভিংস্টোন ধরে খেলতেও পারবে কোনো কোনো ম্যাচে, যে ম্যাচে সে খেলবে একেবারে ধরে খেলবে, আর যে ম্যাচে খেলবে মানে মেরেও খেলতে পারে শেষ দিকে, যা মার হাতে প্রচণ্ড হাতে মার রয়েছে। সেজন্য অজিঙ্ক্য রাহানের ভাইস ক্যাপ্টেন হওয়ার কোনো জায়গা নেই। আর ভেঙ্কটেশ আয়ারকে ক্যাপ্টেন করার কথা কিন্তু, ক্যাপ্টেন করা না মানে ভাইস ক্যাপ্টেন করার কথা কিন্তু কলকাতা নাইট রাইডার্সের যে গৌতম গম্ভীর সে কিন্তু বলেছিল, এর আগে কিন্তু বলেছিল যে এর আগের বছর করার জন্য, এবং শ্রেয়াস আয়ারের সাথে গৌতম গম্ভীর বলে দিয়েছে ঠিকই, কিন্তু কিছু কিছু ডিসিশন নাকি ভেঙ্কটেশ আয়ারেরও ছিল, এই জন্যই তার মধ্যে অধিনায়কত্বের কিছু কিছু দিক রয়েছে, এগুলো দেখেছে হলো বিশেষ করে চন্দ্রকান্ত পণ্ডিত চাচ্ছে ভেঙ্কটেশ আয়ার অধিনায়ক হোক। এবার ভেঙ্কটেশ আয়ার আর চন্দ্রকান্ত পণ্ডিত এই জুটিটা কেমনভাবে খেলে এটা দেখতে হবে, কী কী প্ল্যানিং করে এগুলো দেখতে হবে দু হাজার পঁচিশ আইপিএল নিলাম, এই পঁচিশ আইপিএলে পঁচিশ আইপিএল এখনও দেরি আছে। আর ট্রেড উইন্ডো কোন প্লেয়ারের সাথে কোন প্লেয়ার ট্রেড হতে পারে এগুলো যখন পরে আপডেট পাবো সবই কিন্তু বিস্তারিত দেওয়ার চেষ্টা করবো। আর এখন কিন্তু আইপিএলের যেহেতু মানে একটু আইপিএল নিয়ে ভিডিও ফিডিও দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে, আইপিএল সংক্রান্ত ভিডিও বেশি দেবো। তারপর আর আনসোল্ড যারা যারা লিস্টে রয়েছে আনসোল্ড, এখানে David Warner, Jonny Bairstow, Kartik Tyagi, ঠিক আছে, এইসব প্লেয়ারদের মধ্যে কিন্তু অনেকে কিন্তু বিক্রি হয়ে যাবে, সোল্ড হয়ে যাবে, শেষ অবধি কিন্তু পুরোপুরি আনসোল্ড থাকবে না, পরে কিন্তু সিক্স সোল্ড হয়ে যাবে। তার কারণ কোনো কোনো প্লেয়ার চোট পেয়ে যাবে, তার পরিবর্তে এই যে পৃথ্বী শাহ পায়নি, নিজের দোষেই কিন্তু দলটা পায়নি, নিজের দোষেই কিন্তু পৃথ্বী শাহ নিজে কিন্তু বাজে প্লেয়ার হয়েছে। আগে এক সময় কিন্তু প্রতিভাবান প্লেয়ার ছিল, যে শুভমান গিলের মতোই প্রতিভাবান প্লেয়ার ছিল, কিন্তু তারপরে খারাপ পারফরমেন্স করতে করতে না সে আর সুযোগই পায় না। যখন দিল্লির হয়ে সুযোগ পেয়েছে তখনও নিজে কোনো কাজে লাগাতে পারেনি। এবার সুযোগ পাওয়ার পর যদি কাজে লাগাতে না পারে তাহলে কিন্তু সমস্যা। ড্যারেল মিচেল, হুম।
ড্যারেল মিচেল আছে, তো ড্যারেল মিচেল কিন্তু আবার যে কোনো দলে যেতে পারে, যদি না কেউ যেতে পারে তাহলে কিন্তু যেতে পারে, ঠিক আছে, এটা বলে দিলাম। মায়াঙ্ক আগরওয়াল রয়েছে, কেন উইলিয়ামসন রয়েছে, পীযূষ চাওলা রয়েছে, অনেকে কিন্তু Alzarri Joseph, Sikandar Raza, Steve Smith, ভালো ভালো প্লেয়াররা কিন্তু আনসোল্ড রয়েছে। আর বাংলাদেশি প্লেয়ারদের নেয়নি কেন, কী জন্য সেটা বলে দিয়েছিলাম। বাংলাদেশি প্লেয়ারদের নেওয়ারও রয়েছে, যদি পুরোপুরি বাংলাদেশ ক্রিকেট বোর্ড ছাড়ে তাহলে নেবে, না হলে নেবে না, পরিষ্কার না বলে দিয়েছে। কেন ওরকমভাবে নেবে, আমার এখন দরকার, আমি যদি এখন নাই পাই তাহলে নিয়ে কী হবে, এই জন্য কিন্তু বাংলাদেশি প্লেয়ারদের নেয়নি। তবে কলকাতার কিন্তু ইন্ডিয়ান বোলিংটা ভালো দেশি বোলিংয়ের থেকে, ওই দেশি না ইন্ডিয়ান বোলিংটা ভালো মানে বিদেশি বোলিংয়ের থেকে, বিদেশি বোলিংটা অতটা ভালো না। আগেরবার যেমন মিচেল স্টার্ক ছিল, তার বিকল্প ছিল কি দুষ্মন্ত চামিরা, আর এবার আছে আনরিচ নোকিয়া, তার বিকল্প রয়েছে স্পেন্সার জনসন। স্পেন্সার জনসন কিন্তু মোটামুটি ভালো বল করে, তবে খুব যে সেরা বোলার, ওয়ার্ল্ড ক্লাস বোলার সেরকম না, এটাই আমার সমস্যা বলে মনে হচ্ছে। মানে স্পেন্সার জনসন আগেরবার গুজরাটে যখন বল করেছিল দেখেছিলাম, না পেরেছিল প্রথম দিকে সেরকম একটা ভালো বল করতে, ওর থেকে জস লিটল ভালো বল করে আমার মতে। স্পেন্সার জনসন আর পরের দিকে তো মার খাবেই, মানে অতটা ভালো না, ওইটা নিয়ে আমি একটু টেনশানে আছি যে কী হয় কী হয়। এবার একটা দুটো ম্যাচে যদি ভালো করে তাহলে স্লোয়ার ফ্লোয়ারের ওপর যদি নজর দেয়, অনেকটা চেতন সাকারিয়ার মতো বল করে এই স্পেন্সার জনসনটা। এবার এরকম যদি, আর অ্যান্ডিচ নকের হাতে গতি আছে, তবে লাইন লেন্থটা যদি সঠিক করতে পারে ভালো হবে। আর উমরান মালিক বলেছে যে কলকাতাকে চ্যাম্পিয়ন করতে চায়, এবার কলকাতাকে চ্যাম্পিয়ন করার জন্য যদি খেলে ওরকমভাবে মন দিয়ে খেলে বা ভালোভাবে খেলে, ভালো মানে অল্প রানের মধ্যে আটকাতে পারে দল কোনো দলকে, তাহলে তো ভালো হবে, সেটা হলো কলকাতার জন্য ভালো। এই জন্য পঁচাত্তর লাখ টাকায় উমরান মালিককে পেয়ে যাবে এটা কেউ ভাবতেই পারেনি। কলকাতা কিছু কিছু বাই করেছে এইবারের আইপিএলে, দেড় কোটি টাকায় মঈন আলী একদম শেষ মুহূর্তে সুনীল নারিনের ব্যাকআপ এসে নিয়ে এসেছে, একদম এইগুলো একদম সঠিক সিদ্ধান্ত নিয়েছে, একদম শেষ মুহূর্তে ভালো ভালো প্লেয়ার কিনে দিয়েছে কলকাতা নাইট রাইডার্স। অন্যান্য দলের কাছে টাকা ছিল না, ওটাই ছিল কলকাতা নাইট রাইডার্সের স্ট্র্যাটেজি, লাস্টে যা আসবে সব আমরা কিনে নেবো, আমরা কম টাকায় পেয়ে যাবো। সেটা একটা বুদ্ধিমানের কাজ করেছে ভেং ভেঙ্কি মাইসোর। ভেঙ্কি মাম প্রত্যেক বছর তাই করে, ওই শেষ দিকে টাকা রেখে দেয়, অন্য দলের টাকা শেষ হয়ে যায় কিনে নেয়। আর দিল্লি কী করে, দিল্লির টাকা আগে শেষ হয়ে যায়, দিল্লি রিস্ক নেয়, দিল্লিটা প্রত্যেকটা প্লেয়ারের দাম বাড়িয়ে দেয়। আরসিবিও সেই স্ট্র্যাটেজি নিয়েছিল, মানে এই যে ভেঙ্কটেশ্বরকে ভেবে নিয়েছিল কলকাতা অল আউট ঝাঁপাবে, এই জন্য অল আউট যখন ঝাঁপাবে যেভাবে হোক নেবে, একটু দামটা বাড়িয়ে দিয়ে তেইশ কোটি টাকা পুরো আরসিবি একদম বাস দিয়ে দিয়েছে, বাস একদম মানে চরম বাস এটা, মানে খুবই বাজে করেছে এটা। তারপর যে ফিল সল্টকে যাতে না নিতে পারে, ফিল সল্টকে কলকাতা ভেবেছিল ভেঙ্কটেশ্বরা ফিল সল্ট দুটোরকেই নেবে, কিন্তু দুটোকে নিতে পারেনি, একটাকে নিয়েছে। একটার দামই তো তেইশ কোটি টাকা উঠে গেল। আর ফিল সল্টের যদি আর কি মানে এগারো বারোতেই নিতে পারতো, যদি ষোলো সতেরোর মধ্যে যদি ভেঙ্কটেশ্বর থাকতো আর এগারো বারোর মধ্যে যদি ফিল সল্ট থাকতো, দুজনকেই নিতে পারতো। ওই রেঞ্জটা পাঁচ ছয় কোটি এক্সট্রা হয়ে গেল, ওইখানেই কলকাতা নাইট রাইডার্স সমস্যায় পড়ে গেল। তবে দলটা খারাপ হয়নি, এই দল নিয়ে ভালো খেলা যায়, তবে ক্যাপ্টেন্সিটা ভালো করতে হবে, প্লেয়ারদের ওপর ভরসা রাখতে হবে, একই ধরনের প্লেইং ইলেভেন বেশি খেলাতে হবে, বারবার চেঞ্জ করলে সমস্যা। গৌতম গম্ভীর এটাই বুঝিয়ে দিল, প্লেয়ারদের ওপর ভরসা রাখলে তবেই কিন্তু ভালো হবে, না হলে ভালো হবে না।